পড়ে রয়েছে সামনে ভাতের থালা, ভাত খেতে খেতে উঠে চলে এসেছি ভাই। ভাই অলরেডি দুটো এক্সক্লুসিভ আপডেট দেবো। এক হচ্ছে আমি তোমাদেরকে একটা শর্টসের ভিতরে বলেছিলাম যে এখনই বুক মাই শোতে ট্রেন্ড করছে, তো তোমাদেরকে বলে রাখি এই টিজারটা আমি দেখতে দেখতে দেখলাম নাম্বার 21 ট্রেন্ডিংয়ে চলে এসেছে। ইয়েস, ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে নাম্বার 20-তে চলে এসেছে দেবদার ধূমকেতু টিজার। জাস্ট now এক্ষুনি এটা ট্রেন্ডিংয়ে ঢুকলো, ঠিক আছে, এক্ষুনি এটা ট্রেন্ডিংয়ে ঢুকলো। এই যে ট্রেন্ডিং লিস্ট দেখে নাও, ট্রেন্ডিং লিস্টে দেবদার ধূমকেতু টিজার চলে এসেছে, 20-তে এসছে, এটা 2-এ যাবে, তারপরে 1-এ যাবে। এটা কিন্তু একদম পরিষ্কার কথা। ধূমকেতুর আপডেটটা সর্বপ্রথম দিলাম, এটা একদম ধামাকেদার আপডেট আর কি। দেব শুভশ্রী শুধু মানে ভিউজই পাচ্ছে তা নয়, ট্রেন্ডিংয়েও নিয়ে চলে এসছে, ঠিক আছে। সারা মানে বাংলা রীতিমতো সেলিব্রেশন চলছে যে দেব শুভশ্রী, দেব শুভশ্রী, দেব শুভশ্রী, চারিদিকে শুধু দেব শুভশ্রী, এই জিনিসটা নিয়ে সেলিব্রেশন চলছে। তার মাঝখানে যদি রঘু ডাকাতের আপডেট আসে কীরকম লাগে। যাই হোক, সোহিনী সরকার পোস্ট করেছে, এটা আমাকে একজন কমেন্টসে লিখলো, কমেন্টসেই লিখলো না কোথায় লিখলো আমার জাস্ট মানে ইয়ে করতে পারছি না। সে নাকি পোস্ট করেছে, ওয়েট আমি দেখাই। এই যে এমনি নয়, রঘু ডাকাতের Dubbing শেষ, তাই কামিং সুন। হা হা, এই যে সোহিনী সরকার অফিসিয়ালি পোস্ট করেছে, এমনি নয় যেটা বলেছে, এমনি মানে ওই দেবদা সব জায়গায় বলে এমনি এমনি, তো এক্ষুনি জাস্ট পোস্ট করেছে, জাস্ট now post. এই দেখো, মানে 1 মিনিটও হয়নি। Thanks to দেভিয়ান্স ভাই, তোমরা এত ভালোবাসো আমাকে, এত সাপোর্ট করে আমাকে খবরগুলো পাঠাও, নাহলে আমি কোনোদিন ভিডিও করতে পারতাম না, বিশ্বাস করো। তো এক্ষুনি জাস্ট বাবা যাদবের খবরটা দিলাম, ওটাও একটা এক্সক্লুসিভ ধামাকা। পর পর দেবদার ধামাকা যদি কারোর চ্যানেলে দেখতে পাও, সেটা একমাত্র আমার চ্যানেলে পাবে, এটুকু আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি, কারণ একটু ম্যাক্সিমাম ভিডিও দেবদার ভিডিও আমার চ্যানেলে পাবে। মানে আমি ওইরকম ছুতমার্ক করছি না যে কোন ভিডিওটায় বেশি ভিউজ যাবে, কোন ভিডিওটায় কম যাবে, আমি কিছু জানি না ভাই। আমার কাছে এক্সক্লুসিভ আপডেট ডাজন্ট ম্যাটার, আমার কাছে আপডেট ম্যাটার। দেবদা মানেই আমি সেলিব্রেশন করবো, দেবদা মানে সিনেমা আসছে মানে আমি সেলিব্রেশন করবো। অলরেডি ধূমকেতু আসছে, ধূমকেতু টিজার ঝড় তুলে দিয়েছে সর্বত্র সারা বাংলা জুড়ে। তার মাঝখানে এরকম একটা আপডেট অলরেডি, এমনি নয় রঘু ডাকাতের Dubbing শেষ, তাই কামিং সুন। তো সোহিনীদির Dubbing টা কিন্তু রঘু ডাকাতের শেষ, এমন নয় যে রঘু ডাকাতের সম্পূর্ণ সবার Dubbing শেষ, এখনও কিন্তু রঘু ডাকাতের সম্পূর্ণ সবার Dubbing সম্ভবত শেষ হয়নি। তো রঘু ডাকাতের Dubbing চলবে, রঘু ডাকাতের কাজ চলবে, কারণ রঘু ডাকাতও একটা জিনিস আমরা দেখতে পাবো সম্ভবত ধূমকেতুর টিজারের সাথে, সরি ধূমকেতুর প্রিন্টের সাথে রঘু ডাকাতের প্রি টিজার বা এরকম কিছু অ্যাটাচ থাকতে পারে। তাই 14ই আগস্ট কিন্তু একটা স্পেশাল ধামাকা তোমরা হয়তো সিনেমা হলে গেলে দেখতে পাবে। এটা হয়তো মেবি হতে পারে, দেখো এটা হয়তো অবধি ছেড়ে দিলাম, কারণ এটা যদির কথা নদীতে, আমি পরিষ্কার কথা, আমি এটা বলতে পারবো না, এক্স্যাক্ট বলতে পারবো না যেটাই হবে, তবে চান্স আছে, মানে 90% চান্স আছে বলে দিলাম। অলরেডি সোহিনীদির Dubbing টা শেষ, এখনও দেবদার Dubbing শেষ হচ্ছে নাকি আমরা জানি না, বাকিটা তো সময় বলবে। আরও বাকিরাও সব Dubbing ইয়ে করছে, বিভিন্ন মানে গুণীজন শিল্পীদের Dubbing শেষ হচ্ছে আস্তে আস্তে, সোহিনীদিরটাও শেষ হলো। এবার বাকি আর কি কী পোস্ট করে দেখি। এইটা হচ্ছে প্রমোশন, ঠিক আছে, এটা হচ্ছে এসভিএফ আর দেবদার একসাথে আসার প্রমোশন। সোহিনীদি পর্যন্ত একটা পোস্ট করে লিখছে রঘু ডাকাত। দেখো সোহিনীদির আজকে আমার মনে হয় সোহিনীদি কেন, যে কোনো মানুষের কাছে এটা একটা অনেক বড় অপরচুনিটি, অনেক বড় সুযোগ। আজকে রথিজিৎদা যেরকম বলছিল তার কাছে অনেক বড় সুযোগ, সিমিলারলি অনেক বড় সুযোগ যে এমনি নয় রঘু ডাকাতের Dubbing শেষ, তাই সোহিনীদি কি যে কটা নিজে এমনি যে কটা ছবি করেছে সব ছবি এরকম আলাদা আলাদা করে পোস্ট করে, করে না তো? কেন করেছে? কারণ সেলিব্রেশন ফিল্ম, তাই Devদার সিনেমা, তাই জানে যে পোস্ট করলে উড়ে যাবে, পুরো হাইপ উঠে যাবে, আরও মারাত্মক ক্রেজ উঠবে, তার পোস্ট ভাইরাল হয়ে যাবে, সেটাই হবে কিন্তু। তো রঘু ডাকাতের অলরেডি সোহিনীদির পোর্শনের Dubbing শেষ, বাকি আর কার কার কী কী আপডেট আসে, লেটেস্ট আপডেট যা পাবো যখন পাবো, যদি আমি অবস্থায় থাকি, মানে শ্যুট করার অবস্থায় থেকে অবশ্যই শ্যুট করে তোমাদেরকে জানাবো। চলো বন্ধু, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। খাওয়াটা শেষ করি।